ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো গতকালকে আপনাদের মাঝে আমি টিভিএস গাড়ির তিনটা ভিডিও দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ, এক ভাইয়েরা উল্লাপাড়া থেকে এসে তারা ভিডিও দেখে এসে একটা গাড়ি নিয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো এবং তারা আরেকটা বাইক এক্সচেঞ্জ করছে আমাদের সাথে। তো সেই গাড়িটা আজকে আপনার মাঝে তুলে ধরছি, সেটা হচ্ছে ডায়াং 80 সিসির বাইক। ডায়াং 80 সিসির বাইক, আপনার টায়ার কন্ডিশন কিন্তু নতুন, নিউ টায়ার, দুইটা টায়ারই নিউ কন্ডিশনে আছে, দেখুন নিউ টায়ার। তো ভিউয়ার্স, গাড়িটা মূল্য নির্ধারণ করা হয়েছে যে অবস্থায় আছে এরকম অবস্থায় নিলে মাত্র 19,999 টাকায় পাচ্ছেন। মাত্র 19,999 টাকায় পাচ্ছেন ডায়াং 80 সিসি, মাত্র 19,999 টাকা। তাও শোরুম কাগজ A to Z clear, মূল মালিকের গাড়ি, মূল মালিকের গাড়ি, শোরুম কাগজ ওয়ান টেস্ট অবস্থায় আছে, মাত্র 19,999 টাকায় পাচ্ছেন আমাদের শপে ইমরান মোটরসে। একদম রিজনেবল প্রাইস, সুপার ধামাকায় থাকছে। দেখুন গাড়িটার কন্ডিশন দেখুন, আপনার দেখাই। তো ভিউয়ার্স, আপনারা যারা ডায়াং 80 সিসির বাইক খুঁজছেন তাদের জন্য কিন্তু এই গাড়িটি একদম রিজনেবল প্রাইস, একদম রিজনেবল প্রাইস, মাত্র 19,999 টাকা। তারপরে আসলে অবশ্যই সম্মানী করা যাবে ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, বাইকটি ক্রয় করতে সরাসরি চলে আসুন আমাদের শপ ইমরান মোটরস, সলঙ্গা বাজার, থানা মোড় হইতে 400 গজ পশ্চিমে, সলঙ্গা, সিরাজগঞ্জ। তো ভিউয়ার্স, গাড়িটা কিন্তু কোথাও ধোয়া মোছা করা হয়নি, মাত্র গাড়িটা আমাদের হাতে আসলো, আমরা ওরকমভাবে দেখুন ধুলো দিয়ে গাড়িটা কোনো ধোয়া মোছা করা হয়নি, যে অবস্থায় আছে এরকম অবস্থায় মাত্র 19,999 টাকা পাচ্ছেন আমাদের শপে ইমরান মোটরস। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।